বিএনপির ফলপ্রসূ সাংগঠনিক সিদ্ধান্তে আওয়ামী লীগের কঠিন অবস্থা। আওয়ামী লীগের কি অবস্থা হয়েছে দর্শক আপনাদেরকে দেখাবো। আজকে আলোচনা করছি আমরা 21 জুন 24। বিএনপি দালাল মুক্ত করার এজেন্ডা নিয়ে সামনে এগোচ্ছে এবং আরও যারা স্থায়ী কমিটির দালাল যারা আছে তারাও শিক্ষা পাবেন। বিএনপির যেসব নেতা তলে তলে আওয়ামী লীগের সাথে যোগাযোগ রাখত তাদেরকে মোটামুটি ভালোই শিক্ষা দেওয়া হয়েছে। অনেককে তো বহিষ্কার করা হয়েছে এবং বহিষ্কার আদেশ ফিরে পেতে তারেক রহমানের কাছে আবেদন করছে এখন নাকানি চুবানি খেয়ে। আবার অনেককে ডিমোট করা হয়েছে, বড় পদ থেকে ছোট পদে নামিয়ে দেওয়া হয়েছে। তলে তলে সূক্ষ্মভাবে আওয়ামী এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করতো অথবা নিজেরা একটু ভালো থাকার জন্যে আওয়ামী লীগের সাথে যোগসাজশ রক্ষা করত। অতীতে যারা আন্দোলন বিক্রি করে দিয়েছে, যথাযথ ভূমিকা পালন করেনি, নানান অভিযোগ রয়েছে, সবাইকে সাংগঠনিক শাস্তির মুখে পড়তে হচ্ছে। সাংগঠনিক শাস্তি বলতে তার বড় পদ থেকে ছোট পদে নামিয়ে দেয়, এর চাইতে বড় শাস্তি হতে পারে না। সবাইকে তো আর বহিষ্কার করতে হয় না, ডিমোট করা এর চাইতে অপমানজনক কিছু হতে পারে না। একজন যুগ্ম মহাসচিব যদি তথাকথিত নাম সর্বস্ব একটা পদে আসীন হন, তার জন্য মারাত্মক লজ্জার। এই যে বিএনপির ফলপ্রসূ সিদ্ধান্ত দালাল মুক্ত করার, বহিষ্কার করা এবং এই রদবদল, সাংগঠনিক অ্যাকশন যেটাকে বলা হচ্ছে হাইকমান্ডের, এবং স্থায়ী কমিটিতেও সেই রদবদল হতে যাচ্ছে শীঘ্রই, তারপরে মহাসচিব পদেও রদবদল হবে। এতে আওয়ামী লীগের মন খারাপ, আওয়ামী লীগ এটা ভালোভাবে দেখছে না। এখন বিএনপির অভ্যন্তরীণ বিষয় নিয়ে তো আওয়ামী লীগ সরাসরি মুখ খুলতে পারছে না, কিন্তু আওয়ামী বুদ্ধিজীবীদের মাধ্যমে নানানভাবে এটাকে নিয়ে একটু ব্যঙ্গ বা এটা এইভাবে ফলপ্রসূ হবে না, হ্যাঁ কিছু এক্সপেকটেশন তো সবারই আছে। যেমন যেভাবে কমিটি ভাঙা হচ্ছে, দেওয়া হচ্ছে, এভাবে না করে যদি ডেলিগেটদের ভোটের মাধ্যমে, কাউন্সিলের মাধ্যমে দেওয়া হতে পারতো, দিতে পারতো, তাহলে ভালো হতো। এটা তো আমরা সবাই প্রত্যাশা করি কিংবা স্বীকার করি। যদিও আওয়ামী লীগ কাউন্সিল করে কমিটি দেয়, সেই কমিটি দেওয়ার পদ্ধতি আর বিএনপির এই প্রেস রিলিজের কমিটি দেওয়ার পদ্ধতির মধ্যে কোনো পার্থক্য নেই। দুইটাই দলের একজনের ইচ্ছায় হয়। আওয়ামী লীগের সব কিছু শেখ হাসিনার ইচ্ছা হয়, ডেলিগেটদের ভোটের কোনো দাম নেই, আর বিএনপিতে তারেক রহমানের ইচ্ছা হয়। এই পার্থক্য হচ্ছে আনুষ্ঠানিকতা আর অনানুষ্ঠানিকতা। আওয়ামী লীগ অনুষ্ঠান করে এক ব্যক্তির সিদ্ধান্ত কার্যকর করে, আর বিএনপি অনুষ্ঠান ছাড়াই এক ব্যক্তির সিদ্ধান্ত কার্যকর করে। এই কোনো পার্থক্য নেই, মৌলিক কোনো কোয়ালিটিগত পার্থক্য নেই। কিন্তু বিএনপি যেহেতু দালাল মুক্ত হতে যাচ্ছে, এতে আওয়ামী লীগের মন খারাপ। এজন্য আওয়ামী লীগ তাদের বুদ্ধিজীবীদের মাধ্যমে এই সিদ্ধান্তকে নানানভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করানোর চেষ্টা করছে। এরকমই আওয়ামী এক বুদ্ধিজীবীর একটা কলাম আমরা বিশ্লেষণ করব, সৈয়দ ইশতিয়াক রেজার কালবেলা। কালবেলা তো আওয়ামী লীগ মালিকানাধীন বা আওয়ামী লীগ পন্থী পত্রিকা হিসেবে পরিচিত। শিরোনাম, নিজ দলের ভেতর অ্যাকশনে বিএনপি নেতৃত্ব। তা নিজ দলের ভেতর অ্যাকশনে বিএনপি নেতৃত্ব, তো এটাকে একটু নেতিবাচকভাবেই উপস্থাপন করা হচ্ছে। কেন এখনও হাইকমান্ডের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তাদের কারণেই তো ব্যর্থতা, এরকম প্রশ্ন তোলা হচ্ছে। এগুলো অনেক যৌক্তিকতা আছে, কিন্তু তারপরও আওয়ামী প্রচারণা, আওয়ামী পার্সপেক্টিভের বা আওয়ামী বুদ্ধিজীবীরা যখন একটা ভালো প্রশ্ন তুলবে তখনও বুঝবেন যে এর মধ্যে দুর্বিসন্ধি আছে। আমি একটু হাতে কলমে দেখিয়ে দিচ্ছি ভালো কথার আড়ালে কিভাবে আওয়ামী বুদ্ধিজীবীরা বিএনপিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বা ভুলভাল ব্যাখ্যা রাজনীতিতে হাজির করছে। বিএনপি নিজের ঘরে অ্যাকশন শুরু করেছে। ঢাকাসহ ঢাকা মহানগর কমিটি ভেঙে দেওয়ার পর দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি এবং আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটিতেও বড় রদবদল করল। বোঝা যাচ্ছে একই প্রক্রিয়া দলের জাতীয় স্থায়ী কমিটি সহ আরও কিছু গুরুত্বপূর্ণ সাংগঠনিক স্তরে পরিবর্তন আসে। হ্যাঁ, আমরা স্থায়ী কমিটির মধ্যেও দালাল মুক্ত স্থায়ী কমিটি আমরা দেখতে চাই, এটা অনেক দিনের দাবি আমাদের ভাঙার। বিএনপির আন্দোলন নিয়ে একটি কথাই চালু আছে যে ঈদের পর আন্দোলন, তবে সেটা কোন ঈদ তা কোনোদিন স্পষ্ট হয়নি নেতাকর্মী ও সমর্থকদের কাছে। এবার ঈদের আগেই অবশ্য অ্যাকশনে গেছে দলটি। দলের নেতাকর্মীরা যখন ঈদুল আজহা উদযাপনের প্রস্তুতি নিচ্ছেন তখন তাদের দলের হাইকমান্ড আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। দলের নানা কমিটি, দলের যুব ও ছাত্র সংগঠন, ছাত্রদল এবং যুবদলের রদবদল করেছে। এখানে দর্শক দেখেন, মানে এই যে বিএনপির সাংগঠনিক অ্যাকশন ঈদের আগে, এটাকে কিভাবে আওয়ামী বুদ্ধিজীবীরা কটাক্ষ করছে, যে এটাকে বলছে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, এর মানে আওয়ামী লীগের মন খারাপ। এই দালালমুক্ত বিএনপি গঠন প্রক্রিয়ায় আওয়ামী লীগ ভালো নাই, এই কারণে এটাকে কটাক্ষ করে নানানভাবে বলতে হচ্ছে এবং বোঝানোর চেষ্টা করছে যে ঈদের আগেই এরকম করা ঠিক হয়নি। বুঝতে পারছেন যে হঠাৎ করে ঈদ উদযাপনের প্রস্তুতি নিচ্ছে, কিসের ঈদ? বিরোধী দলের নেতাকর্মীদের তো ওইভাবে ঈদ নেই, জাস্ট ধর্মীয় যতটুকু ততটুকু, তার বাইরে তো ঈদ করতে পারছে না। সরকার তো ঈদ করার সুযোগ দেয়নি। খালেদা জিয়াকে কারাগারে রেখে বিএনপির আবার কিসের ঈদ? শুধু ধর্মীয় রীতি পালন, এর বাইরে না। গত 17 বছর ধরে গণতন্ত্রের আন্দোলন করেছে, দলের একটি ভালো জনভিত্তি থাকলেও গণতন্ত্র বিরোধী দলের ভূমিকা পালনে বিএনপির বিশাল এক জোট করেও চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে বিএনপি। গত 7 জানুয়ারি দেখেন, এই যে বিএনপি ব্যর্থ হয়েছে কি পালন করতে, কি গণতন্ত্র বিরোধী দল হিসাবে, এইসব প্রশ্ন তুলছে। আর আওয়ামী লীগ সরকারি দল হিসাবে গণতন্ত্র কীভাবে ধ্বংস করেছে, ইশতিয়াক রেজারা ভুলেও সেটা বলবেন না। তাদের দালালির ধরন আশা করি বুঝতে পেরেছেন। বিএনপি নিয়ে গণতন্ত্রের কথা বলে, কিন্তু আওয়ামী লীগ নিয়ে গণতন্ত্রের কথা বলে না, তখন চুপ। আর আওয়ামী লীগের যেখানে প্রশংসার সুযোগ সেখানে প্রশংসা। মানে এই বুদ্ধিজীবীদের কাজই হচ্ছে বিএনপিকে ডিমোরালাইজ করা, কীভাবে বিএনপিকে বিভ্রান্ত করা যায় সেজন্য সরকারের টাকা খেয়ে অথবা বিভিন্ন পদের লোভে এই কাজগুলো করছে। যেমন নাইমুল হক দালালি করতে করতে পুরস্কার পেয়েছে না, প্রধানমন্ত্রীর প্রেস সচিবের দায়িত্ব পেয়েছে।
বিএনপি গত 7 জানুয়ারি নির্বাচন ঠেকাতে চেয়েছিল, তা পারেনি। কিন্তু কেন পারেনি সেটা স্পষ্ট করেনি দেশবাসীর কাছে, এমনকি কর্মীদের কাছেও স্পষ্ট করেছে কেন পারেনি, সরকারের দমন পীড়নের কারণে পারেনি। আর বিএনপির কিছু ব্যর্থতার কথা তো আমরা সবসময় বলি। ব্যাপক আন্দোলন করেছে, সহিংসতা মাত্রা ছাড়া হয়েছে, কিন্তু কোনো পরিস্থিতি সরকারের কোণঠাসা করতে পারেনি। দেখুন, সহিংসতা মাত্রা ছাড়া হয়েছে, এই সহিংসতা মানে বিএনপি নাকি সহিংসতা করেছে মাত্রাতিরিক্ত, অথচ সহিংসতা করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ভয়ানক দমন পীড়ন করেছে, সে কথা বলতে পারছেন না। এই বুদ্ধিজীবীদের যারা একেবারে নগ্নভাবে সরকারের দালালি করে, বিএনপিকে সবক দেওয়ার কোনো নৈতিক অধিকার তাদের থাকতে পারে না, কারণ তারা মানবাধিকারের বিপক্ষে, তারা গণতন্ত্রের বিপক্ষে, তারা ফেসিবাদের পক্ষে। বরং আমরা দেখেছি গত বছর 28 অক্টোবর পর নিজেরাই সরকারি দমননীতিতে কোণঠাসা হয়েছে। বিএনপি নেতারা একটা কথা বলতেছে যে তাদের কাছে এমন একটি অস্ত্র আছে যারা প্রয়োগ করে সরকার সব দাবি মানতে বাধ্য হবে, কিন্তু আজ পর্যন্ত সেই অস্ত্র বা কৌশল সম্পর্কে মানুষকে কিছু বলা হয়নি। সে অস্ত্র বা কৌশল হচ্ছে জনগণকে সাথে নিয়ে জনবিস্ফোরণ, গণ আন্দোলন, অন্য কিছু না। এটা না বোঝার কি আছে? গণতান্ত্রিক আন্দোলনে অস্ত্র কি হতে পারে এটা তো সবাই বোঝে। জনগণই হচ্ছে বড় অস্ত্র। জনগণের গণবিস্ফোরণের চাইতে অন্য কোনো অস্ত্র থাকতে পারে না গণতান্ত্রিক আন্দোলনে। বিএনপি তো কোনো সহিংসতা ভিত্তিক কিংবা কোনো উগ্রবাদী সংগঠন নয়, গণতান্ত্রিক দল। কাজে বলা যায় ভোটের আগে বিএনপির আন্দোলন তত্ত্ব মানুষের কাছে গ্রহণযোগ্য হয়নি, স্পষ্ট হয়নি। আসলে বিএনপি নেতৃত্ব দলীয় কর্মীরা মানুষের কাছে গিয়ে তাদের মনের কথা বোঝার চেষ্টা করেনি। মনের কথা বোঝার কি, আওয়ামী লীগ যা বলে সেটা মেনে নেন, এটা হচ্ছে মনের কথা। দালালির ধরন দেখেছেন কি বলছে, এরা বিএনপিকে সবক দিচ্ছে, এর বিরুদ্ধে কথা বলা দরকার, এই জন্যই আমরা কথা বলছি, মুখ খুলছি। দলের ভেতরে একটা বড় আস্থা ছিল আমেরিকা সহ বিদেশিরা কিছু একটা করবে, বিএনপি ক্ষমতায় বসাবে। ঢাকা নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের অতি তৎপরতা, মার্কিন ভিসা নীতি, স্টেট ডিপার্টমেন্ট নানা উদ্যোগ, রোনাল্ড লু সহ আমেরিকার বড় কর্মকর্তাদের আসা যাওয়া একটি বিশেষ পরিস্থিতি তৈরি করেছিল নির্বাচনের আগে। বলা বাহুল্য তার পুরোটাই ছিল বিএনপির অনুকূলে, কিন্তু আন্দোলনের ফসল ঘরে তুলতে পারেনি বিএনপি। তবে কি বলতে হয়, মানুষের বিশ্বাসযোগ্যতা ছিল না তাদের প্রতি? না, আপনি মানুষের বিশ্বাসযোগ্যতা ছিল না, আপনি কি অন্ধ? মানুষ ভোটাধিকার ফিরে যায়, মানুষ এই সরকারকে চায় না। কিন্তু সমস্যা হচ্ছে গায়ের জোরে এই সরকার পৃথিবীর কারো কথা শুনেনি। তবে বিএনপির দুর্বলতা হচ্ছে গায়ের জোরের এই শক্তিকে হটাতে পারেনি। এখন সশস্ত্র একটি সরকারকে হটানো খুব কঠিন। যাই হোক দর্শক, এই বিএনপির যেই কমিটি পুনর্গঠন বা ভেঙে দেওয়া ইত্যাদি ইত্যাদি, এগুলোকে নেতিবাচকভাবে উপস্থাপন করছে, দলের শীর্ষ নেতৃত্বকে দায় নেওয়ার কথা বলছে, খোঁচা দিচ্ছে। বোঝা যায় যে বিএনপির সংগঠন পুনর্গঠন প্রক্রিয়ায় কাজ হচ্ছে, আওয়ামী লীগের মন খারাপ করে দিতে পেরেছে। এই কারণে বুদ্ধিজীবীদের মাধ্যমে বিভিন্ন অপপ্রচার বা বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ হাজির করানোর চেষ্টা করছে।